Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আর একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করি, চলো। আগে কি হয় না হয় সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
তো দেখো, ভিডিওটা কিন্তু আমি শুরু করেছিলাম ডেলি vlog যেরকম করবো ভেবে সেরকমই। মাঝখানে শরীরটা আমার খুব একটা ভালো লাগছিল না, তার কারণে বেশি আর কি ভিডিওটা আমি করতে পারিনি। তো যেটুকু করতে পেরেছি সেটুকুই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই না? মাঝখানে একদিন ভিডিও দেওয়া গ্যাপও হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম আজকে কিছু কথা শেয়ার করি তোমাদের সঙ্গে।
একজন
একজন মানুষ আর একজন মানুষকে উস্কে বা অন্য একজন মানুষের নামে উল্টোপাল্টা কথা বলে নিজের সংসারের মানে খুঁটিনাটি সব কিছু জানিয়ে সিম্প্যাথি আদায় করে যে আরেকজন মানুষকে কিভাবে বদলে ফেলতে পারে সেটা কি আর বলবো। মানে আমার সঙ্গে মানে আমার নিজের সঙ্গে আর কি ঘটে যাওয়া এমনই একটা ঘটনা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করছি। মানে নিজের চোখের সামনে থেকে আমি মানুষকে চেঞ্জ হতে দেখলাম। মানে যে মানুষ কত ভালোবাসতো, কত ভালোভাবে কথা বলতো, সেই মানুষ আজ প্রত্যেকটা কথায় খুঁত ধরছে, প্রত্যেকটা কথায় মনে হচ্ছে যেন আমি গল্প করছি, আমার বরের নিয়ে বেশি বেশি করে গল্প করছি, এরকম আর কি তার মনের মধ্যে ভাবনা তৈরি হয়েছে। আর এই ভাবনাটা যে তার মনের মধ্যে তৈরি হয়েছে সেটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। কিছু মানুষ আছে যারা উস্কিয়ে, যারা নিজে নিজেদের দুর্বলতা জায়গাগুলোকে জানিয়ে মানুষের থেকে সিম্প্যাথি আদায় করে আর কি এই ধারণাগুলো আরেকজন মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো কী লাভ, তাই না? আমার যদি কোনো দুর্বল জায়গা থাকে সেই কথাটা সকলকে জানিয়ে সিম্প্যাথি নিয়ে অন্য কোনো মানুষকে খারাপ করে কী লাভ? কোনো কি লাভ আছে বলো তো?
হয়তো সে এটা
ভাবে যে আমাকে যদি সে বেশি ভালোবেসে ফেলে বা আমাকে যদি একটু বেশি কেয়ার করে, সেই কারণেই হয়তো তাকে তার মানে তার কাছে আমাকে খারাপ করে দিয়ে।
আর
যাই হোক, কাউকে অন্তত নিজের স্বামীর দুর্বলতার জায়গাটা জানিয়ে সিম্প্যাথি নিয়ে কিছু করব না বা কিছু কামানোর চেষ্টা করব না। আমার স্বামী আমার কাছে ভগবানের মতো, তাই তার কোনো যদি একটা দুর্বল জায়গা এসে পড়ে আমি তার পাশে থাকবো।
আমার
কি করে সেই জায়গা থেকে দুজনে বেরিয়ে আসবো আমি সেই চেষ্টা। লোকের কাছে তার দুর্বলতার জায়গাটা বলে বলে আমি কারোর কাছ থেকে সিম্প্যাথি আদায় করব না বা কিছু নেওয়ারও চেষ্টা করব না।
করব।
কেননা আমার স্বামীর মান সম্মান মানে আমারও মান সম্মান, সেখানে আমার মান সম্মান কিন্তু বেশি জড়িয়ে আছে। আর একজন স্ত্রী হিসেবে কিন্তু আমার কর্তব্য যে তাকে তার পাশে থেকে তার মতো করে সেই জায়গা থেকে তাকে বের করে নিয়ে আসা। আর যদি কোনোদিন অভাবেও পড়ি না, তাহলেও চেষ্টা করব নিজে কিছু করে সেই অভাবটাকে মেটানোর, নিজে কিছু করে স্বামীর পাশে আমার অভাবটা চিৎকার করে বলে বলে তাদের কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার না।
কাউকে থাকা।
ব্যাস, আমার এটুকুই তোমাদের সঙ্গে আজ শেয়ার করার ছিল। আশা করি কথাগুলো যে আমি বললাম সেগুলো তোমাদের হয়তো একমত হবে, কেন কি আমার মনে হয় না যে নিজের বা নিজের স্বামীর দুর্বলতা জায়গাটা অন্য কাউকে না বলা, তাহলে কিন্তু একটা সময় আসে ওই জায়গাতেই সকলে আঘাত করে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আর মা দেখছি যে পিঠে বানাচ্ছে, তার জন্য মায়ের এই পিঠে বানানোটাই লাস্ট একটু ক্যাপচার করে নিয়েছিলাম।
তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.